হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব মেজর ফাইভ এর ছন্দ ও অলংকার অংশ থেকে তোমাদের দল এবং মাত্রার যে সংজ্ঞা রয়েছে এবং তার ভাগগুলো রয়েছে তা নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের এক ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা থার্ড সেমিস্টারের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট হাতে পেয়ে গেছো তারা কিন্তু দেরি করো না, অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যুক্ত হয়ে যাও খুব তাড়াতাড়ি। প্রত্যেকটা সাবজেক্টের ব্যবস্থা রয়েছে এখানে, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তারা কিন্তু তাদের রীতিমতো তাদের ক্লাস শুরু করে দিয়েছে। তো আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি নম্বর হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স, কোর্স ফি সম্পর্কে যা জিজ্ঞাসা রয়েছে তোমরা করে নিতে পারো। তবে হ্যাঁ, একদম দেরি করো না, আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে এবং নোটস প্রদানও করা শুরু হয়ে গেছে, নির্দিষ্ট লিঙ্কে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমার আলোচনার বিষয় আমি আগেই বললাম মেজর ফাইভ থেকে ছন্দ অলঙ্কার নিয়ে। তো প্রথমেই আমি ছন্দ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। ছন্দ থেকে তোমাদের আগে যে বিষয়টা জানতে হবে, কয়েকটা সংজ্ঞা তোমাদের সিলেবাসে রয়েছে, সেগুলোর একটু বিস্তারিত আলোচনা করব খুব সহজভাবে তোমাদের সামনে। তো আজকে আগে আমি বলবো তোমাদের দল কি। দেখো, আমরা ছোটবেলায় পড়েছি যতটুকু সেটা আমি তোমাদের সামনে বলছি সহজভাবে, যে দলকে আমরা অক্ষরও বলে থাকি, ঠিক আছে? তো দল কাকে বলে সেটা আমাদের জানতে হবে। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যতটুকু আমরা উচ্চারিত করতে পারি সেই অংশটুকুকেই কিন্তু দল বা অক্ষর বলা হয়। এবং এই দলকে আমরা ভাগ করি দুভাগে, একটা হচ্ছে মুক্ত দল আর একটা হচ্ছে রুদ্ধ দল। আর এই দলের মধ্যে আমরা মুক্ত দল কি করে চিনবো আর রুদ্ধ দল কি করে চিনবো? ব্যাপারটা হচ্ছে এটাই, যখন আমরা কোনো একটা শব্দ উচ্চারণ করি তখন কিন্তু সেই শব্দের শেষে কোনোটার শেষে কোনো বর্ণের শেষে আমাদের দেখতে পারি যে আহ স্বরধ্বনি উচ্চারণ হয়, আর কোনো শব্দের শেষে দেখি যে আমাদের ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয়। তাহলে যখন কোনো শব্দের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তখন তাকে আমরা বলি কিন্তু মুক্ত দল, এবং যখন কোনো শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে অর্থাৎ স্বরধ্বনি উচ্চারণ থাকে না তখন তাকে আমরা বলি হচ্ছে রুদ্ধ দল। তাহলে দেখো আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমি দুটো উদাহরণ নিয়েছি, একটা আকাশ আর একটা হচ্ছে আসবাব। আকাশ শব্দটার মধ্যে যদি আমি এটাকে দল বিশ্লেষণ করি তাহলে হবে একটা আ আর একটা হচ্ছে কাশ। তাহলে দুটো এখানে দল আছে, একটা আ আর একটা কাশ। দুটো দলের মধ্যে এখানে কোনটা মুক্ত দল কোনটা রুদ্ধ দল? কি বললাম আমি, যে যে আহ মানে আমাদের যে দলের শেষে স্বরধ্বনি উচ্চারিত হবে। তাহলে দেখো এখানে আ, আটা অলরেডি একটা স্বরধ্বনি, আর এটা অবশ্যই দেখছি আমরা লাস্টে আ, আ উচ্চারণ হচ্ছে, আ একটা নির্দিষ্ট একটা স্বরধ্বনি। তো এটা আমাদের চোখ বন্ধ করে আমরা বলতে পারবো যে আটা হচ্ছে মুক্ত দল। এবার দেখো এখানে আমি উচ্চারণ করছি কাশ, যখন আমি কাশ উচ্চারণ করছি, স্বরের সঙ্গে কিন্তু আমার কোনো অ আ ই উ আসছে না, অর্থাৎ কোনো স্বরধ্বনি আমরা উচ্চারণে পাচ্ছি না। সুতরাং আমরা কিন্তু এই কাশটাকে বলবো হচ্ছে রুদ্ধ দল। ঠিক আছে, দুটো দল আছে এখানে। একটা শব্দকে ভেঙে দল বিশ্লেষণ করে যখন আমরা দেখছি স্বরধ্বনি উচ্চারণ হচ্ছে কোনো দলের শেষে, সেটাকে মুক্ত দল বলবো, এবং যখন দেখবো স্বরধ্বনি উচ্চারণ হচ্ছে না তখন সেটাকে বলবো রুদ্ধ দল। তো এখানেও ঠিক আমার দুটো দল হয়েছে, আটা হচ্ছে মুক্ত দল আর কাশটা হচ্ছে রুদ্ধ দল। এবার দেখো আসবাব, আসবাবটাকে তোমরা ভাঙো, দল বিশ্লেষণ করো। দেখো বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যতটুকু উচ্চারিত হচ্ছে আস বাব, আস বাব, তাহলে এখানে আসে কিন্তু আমি থেমে যাচ্ছি, স্বরের সঙ্গে কিন্তু আমার কোনো স্বরধ্বনি উচ্চারণ হচ্ছে না, সুতরাং এটা কিন্তু রুদ্ধ দল। আর এখানে বাব যখন বলছি তখনও বয়ের সঙ্গে কোনো স্বরধ্বনি উচ্চারণ হচ্ছে না, তাহলে এখানে দুটো দল আছে, দুটো দলই কিন্তু রুদ্ধ দল। এটা তোমাদের খুব ভালো মতো বুঝতে হবে যে কোনটা মুক্ত আর কোনটা রুদ্ধ, এটা বুঝে নিলেই দল একেবারে ক্লিয়ার। তো দল আমি বলে দিলাম তোমাদের কাকে বলে, কয় প্রকার কি কি, আর দুটো উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝালাম। এবার আমি চলে আসবো হচ্ছে মাত্রা। মাত্রা জিনিসটা কি বলতো? যখন আমরা কোনো দল উচ্চারণ করি না, একটা তো অনেক বড় বড় তো শব্দ আমরা উচ্চারণ করি, লিখিও, তো সেই সময় বলার ক্ষেত্রে কি হয়, আমাদের বাকযন্ত্রের যে একটা বিরতি, ঠিক আছে, মানে একটা দল উচ্চারণ করতে গিয়ে তার পরের দলটা উচ্চারণ করার সময় মাঝখানে যে বিরতিটা দিচ্ছি, যে সময়টা আমার লাগছে, সেটাকে কিন্তু আমি বলবো হচ্ছে মাত্রা। সংজ্ঞা তোমরা কিভাবে দেবে বলতো? একটি দল উচ্চারণ করতে যে সময় লাগে সেই সময়টাকে, সেই যে মাত্রা, সেটা সেটাকেই বলা হয় কিন্তু মাত্রা। এক কথায় যদি বলো তাহলে হবে মাত্রা হলো দল পরিমাপের একটা একক। ঠিক আছে, ব্যাস হয়ে গেল সংজ্ঞা। এবার আমি মাত্রাটার একটা উদাহরণ দিচ্ছি, খুব সিম্পল একটা উদাহরণ। আমি মনে করো তোমাদের সামনে একটা উদাহরণ নিচ্ছি, বসন্ত। তো এই বসন্ত কথাটাকে যদি আমি এখন বিশ্লেষণ করি তাহলে আমার আসবে ব সন তো, তিনটে এখানে দল আসছে আমার, পুরোপুরি ভাবে তিনটা ভাগে ভাগ করে দিয়েছি। এবার এই তিনটা উচ্চারণ করতে গিয়ে ব সন তো, তো এই তিনটা যখন আমি উচ্চারণ করছি, এই তিনটা দল উচ্চারণ করতে গিয়ে আমার যে সময়টা লাগছে, তিনটা আলাদা আলাদা কিন্তু, ব উচ্চারণ করতে যে সময়টা লাগছে, সন উচ্চারণ করতে যে সময়টা লাগছে এবং ত, এই তিনটা উচ্চারণ করতেই আমার যে সময়টা লাগছে সেটাকে কিন্তু আমি বলবো মাত্রা। এবার এই মাত্রাটাকে আমরা দুভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে এক মাত্রা, একটা হচ্ছে দুই মাত্রা। তো এক মাত্রা জিনিসটা কি বলতো, এটা দলের সঙ্গে সম্পূর্ণভাবে সম্পৃক্ত, ঠিক আছে। কিরকম, একটি মুক্ত দল উচ্চারণ করতে আমাদের যে সময় লাগে, আগেই বলেছি যে স্বরধ্বনি উচ্চারণ হলে মুক্ত দল হয়, আর যদি স্বরধ্বনি উচ্চারিত না হয় তাহলে রুদ্ধ দল। তাহলে একটা মুক্ত দল উচ্চারণ করতে আমরা যে সময়টা নিই সেই সময়টাকে বলা হয় কিন্তু আহ আমরা বলে থাকি তাকে এক মাত্রা, ঠিক আছে। এবার একটা রুদ্ধ দল উচ্চারণ করতে যে সময়টা নিই সেটাকে আবার বলা হবে দুই মাত্রা। দেখো আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই, সিম্পলি একদম প্রথমে যে উদাহরণটা নিয়েছিলাম আকাশ, ওটাই আমি তোমাদেরকে বোঝাচ্ছি। আকাশকে যদি আমি ভেঙে দিই তাহলে আকাশ, দেখো আ উচ্চারণ করতে আমার কম সময় লাগছে, কাশ উচ্চারণ করতে আমার বেশি সময় লাগছে, তাহলে আতে কম, তার মানে এটা হচ্ছে মুক্ত দল, কারণ এটা আমরা জানি এটা মুক্ত দল এবং এটা কম সময় লাগছে। এটার মাত্রা হচ্ছে এক মাত্রা হবে, কারণ এটা মুক্ত দল। আর এখানে কাশ আছে, কাশে বেশি সময় লাগছে আমাদের উচ্চারণ করতে, সুতরাং এটা রুদ্ধ দল এবং এটা দু মাত্রার হবে। এবং চিহ্নগুলো তোমরা কিন্তু চিনে নাও, যখন ছন্দ নির্ণয় করবে তখন কিন্তু চিহ্নগুলো তোমাদের দিতে হবে। দেখো এখানে মুক্ত দলের চিহ্ন কিন্তু এরকম, যেহেতু মুক্ত দলের চিহ্ন হচ্ছে তোমাদের আহ এক মাত্রা, ঠিক আছে, এক মাত্রা হচ্ছে এটা, এক মাত্রার চিহ্ন হচ্ছে এটা। যখন দেখবে যে কম সময় লাগছে, মুক্ত হচ্ছে দল, তখন সেটা এক মাত্রা, এবং বেশি যখন হচ্ছে সেটা রুদ্ধ দল হয়ে যাচ্ছে, সেটা দু মাত্রা, দু মাত্রার চিহ্ন কিন্তু এইটা। তো এই চিহ্নগুলো তোমাদেরকে চিনতে হবে, কোনটা দলের চিহ্ন, দল বিশ্লেষণ করতে গেলে কি চিহ্ন হয়, অথবা মাত্রার কি চিহ্ন হয়, এক মাত্রা দু মাত্রার চিহ্ন। তো এই আজকের আলোচনা ছিল, আমি তোমাদের সামনে আলোচনা করলাম আজকে দল এবং মাত্রা নিয়ে। পরবর্তী তোমাদের আরো অনেকগুলো সংজ্ঞা জানতে হবে, তো সেই সংজ্ঞাগুলো আমি পরের ক্লাস তোমাদের সামনে আলোচনা করব। ক্লাস শেষ করার আগে তোমাদের একবার বলে রাখি, তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও যে তোমাদের আমার ক্লাস কেমন লাগছে, এবং যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে জানাবে। অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিজেদের জন্য, কারণ সেগুলোতে পরপর প্রচুর যে তোমাদের মেজর থ্রি ফোর সম্পূর্ণ আলোচনা করে দেওয়া হয়েছে বিস্তারিত, সেগুলো দেখবে। এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের আরো ভালোভাবে ক্লাস করতে প্রেরণা যোগায়। তাহলে চলো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে চলো আজকে এত পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।